রাশিফল, এই সপ্তাহ রাশিফলে 12টা রাশির ভাগ্যে কি আছে, এই সপ্তাহে কোন কোন রাশির ভাগ্যে কি কি পাবেন, কোন কোন রাশির মানুষ কোন কোন জায়গা থেকে সুবিধা পাবেন, পুরোটাই কিন্তু এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ ও মীন, এই যে 12টা রাশি আছে, এই 12টা রাশির এই সপ্তাহের সাপ্তাহিক ফল আপনারা কি কি দেখতে পাবেন। দেখুন, গ্রহের গোচরে কিন্তু এখন বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে মার্গী গতিতে এবং কুম্ভ রাশিতে শনি অবস্থান করছে, মিনে অবস্থান করছে তুঙ্গস্থ শুক্র এবং রাহু, কন্যায় অবস্থান করছে কেতু এবং মঙ্গল অবস্থান করছে কিন্তু মিথুন রাশিতে এবং সাথে চন্দ্র। তো মেষ রাশির ক্ষেত্রে প্রথম যে রাশির নাম আমি বলবো মেষ রাশি। দেখুন, মেষ রাশির কিন্তু এই সপ্তাহটা কিন্তু ভালো যাবে। যখন আমরা সাপ্তাহিক ফল বিচার করি তখন কিন্তু দেখে নিতে হয় গ্রহগুলো কোথায় কোথায় বসে আছে। বর্তমানে গ্রহের ট্রানজিট, এই গ্রহের ট্রানজিট অনুযায়ী কিন্তু সাপ্তাহিক ফলটা কিন্তু বিচার করা হয়। অর্থাৎ গ্রহের অবস্থানটা কোথায়, গ্রহের অবস্থান অনুযায়ী কিন্তু আমাদের ভাগ্য ফলাফল নিরূপণ হয়। এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী দেখা গেছে যে বর্তমানে গ্রহের অবস্থান অনুযায়ী মানুষ কিন্তু সর্বাধিক ফল প্রাপ্ত করে, যেটা নিয়ে কিন্তু আমরা হোরারি বিচার করি, সাপ্তাহিক ফল বিচার করি, দৈনিক ফল বিচার করি। তো মেষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা অত্যন্ত ভালো যাবে। তার কারণ হচ্ছে আপনার রাশির দ্বিতীয় কিন্তু বৃহস্পতি এখন মার্গী, অর্থাৎ ধনস্থানে বৃহস্পতি থাকার কারণে আপনার সাথে মানুষের যোগাযোগ বাড়বে, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক তৈরি হবে। যাদের সাথে আপনার সম্পর্ক খারাপ হয়েছিল বা অনেক দিন সম্পর্ক ছিল না, তাদের সাথে কিন্তু আবার নতুন করে সম্পর্ক তৈরি হবে। তারা আপনার কাছে আসবে এবং আপনার সাথে অত্যন্ত ভালো একটা হৃদ্যতা তৈরি হবে। এই সময় স্বামী স্ত্রীর সম্পর্ক অত্যন্ত ভালো থাকবে মেষ রাশির। অর্থনৈতিক দিকটা কিন্তু অত্যন্ত ভালো যাবে, অর্থাৎ সেভিংস আপনি বাড়াতে পারবেন। বিনিয়োগ সংক্রান্ত কোনো ভালো ডিসিশন আপনি এই সপ্তাহে নিতে পারেন। কোনো মূল্যবান জিনিস কিন্তু আপনি কিনতে পারেন, সেটা কোনো অলংকার হতে পারে, ফার্নিচার হতে পারে, এমনকি দামি বাড়ি বা গাড়িও কিন্তু কেনার যোগ থাকছে। বিবাহের যোগ থাকছে মেষ রাশির জাতক জাতিকাদের, এই সময়টায় আপনারা চেষ্টা করতে পারেন। শরীর স্বাস্থ্য মেষ রাশির অনেক ভালো থাকবে, তবে মাঝে মাঝে মানসিক টেনশন বাড়তে পারে, উদ্বিগ্নতা বাড়তে পারে, অতিরিক্ত লোভ করলে কিন্তু টাকা খোয়াতে পারেন। এরপরে আমি আলোচনা করব বৃষ রাশি। বৃষ রাশির এই সপ্তাহটা কেমন যাবে, বৃষ রাশির মানুষ এই সপ্তাহে কি কি ফল পাবেন সেটা কিন্তু এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। দেখুন, বৃষ রাশির ক্ষেত্রে সবথেকে যেটা চমকপ্রদ ব্যাপার সেটা হচ্ছে বৃষরাশির ক্ষেত্রে অনেক দিনের ইচ্ছা পূরণ হবে, অর্থাৎ যে ইচ্ছাটা হয়তো আপনি করছেন বা দীর্ঘদিন ধরে পূরণ করতে পারছিলেন না, সেই জায়গাটা কিন্তু পূরণ হবে। অর্থাৎ মনের মানুষের সাথে একটা সুসম্পর্ক তৈরি হবে, ভালোবাসার মানুষের সাথে বন্ডিংটা ভালো হবে। তবে কাছের কিছু মানুষ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে। কোনো বড় প্রজেক্টের কাজ আপনি শুরু করতে পারেন, নতুন কোনো ব্যবসা খুলতে পারেন। ব্যবসার ক্ষেত্রে আপনাকে বাইরে যেতে হতে পারে। আপনার মনের সুখ শান্তির জন্য আপনি তীর্থ ভ্রমণ বা তীর্থ দর্শন করতে পারেন। ভ্রমণের যোগ থাকছে বৃষরাশির ক্ষেত্রে। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া প্রয়োজন। সন্তানের জন্যে কিছুটা উদ্বিগ্ন থাকতে পারেন এই সপ্তাহটাই। তবে স্বামী স্ত্রীর সম্পর্কে কিন্তু একটু কোনো সম্পর্ক খারাপ হতে পারে। স্বামী স্ত্রীর জায়গাটা কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। এরপরে আলোচনা করব মিথুন রাশি। মিথুন রাশির এই সপ্তাহটা কেমন যেতে পারে? মিথুন রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা কিন্তু চোখ থেকে একটু সাবধানে থাকতে হবে। চোখের কোনো সমস্যা তৈরি হতে পারে। চোখ, কান, গলা এই তিনটে জায়গায় একটু খেয়াল রাখতে হবে মিথুন রাশির ক্ষেত্রে। পাওনা ভাগ্য আছে আপনার এই সপ্তাহটা। যাদের কাছে আপনি অর্থ পান বা টাকা পান তারা কিন্তু সেই টাকা আপনাকে দিয়ে দিতে পারে। মানুষের কিন্তু এই সপ্তাহটা মিথুন রাশির আর একটা সুবিধা পাবেন, সেটা হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট কিন্তু অনেকটা বেড়ে যেতে পারে, অর্থাৎ সোর্স অফ ইনকাম একাধিক তৈরি হতে পারে। বড় কোনো অর্থ এই সপ্তাহে ম্যাচুরিটি হতে পারে, যেটা হয়তো আপনি আগে করেছেন এরকম কোনো জিনিস। ইএমআই সংক্রান্ত কোনো ব্যাপার নিয়ে কারোর সাথে কিন্তু ঝামেলা আপনার হতে পারে, এটা কিন্তু দেখতে হবে। বড় কোনো ধার বা ঋণ আপনি শোধ করতে পারেন মিথুন রাশির ক্ষেত্রে। শারীরিক সমস্যায়, পেটের সমস্যায় আপনি ভুগতে পারেন। জন্ডিস এই জাতীয় করতে কোনো কিছু হতে পারে। আগুন থেকে সাবধানে থাকতে হবে মিথুন রাশির ক্ষেত্রে। আগুনে কোনো বিপদ আপদ হতে পারে, কোনো জিনিস হারিয়ে যাওয়ার যোগ দেখা যাচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে। লোকের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু আরও আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে, কারণ হঠাৎ হঠাৎ করে যেহেতু মঙ্গল এখন বক্রী অবস্থায় আছে মিথুন রাশিতে, অর্থাৎ মিথুন রাশির কিন্তু সিদ্ধান্তহীনতায় ভুগবে, অর্থাৎ সঠিক সিদ্ধান্ত আপনি নিতে পারবেন না। কাছের কিছু বন্ধুবান্ধবের সাথে আপনার কিন্তু সম্পর্ক খারাপ হতে পারে। মানুষের সাথে কথা বলার সময় আরও নিজেকে সংযত রাখতে হবে। এরপরে আসবো কর্কট রাশি। কর্কট রাশির সপ্তাহটা কেমন যেতে পারে? কর্কট রাশির ক্ষেত্রে বিনিয়োগের সমস্যা আসতে পারে, অর্থ কিন্তু নষ্ট হতে পারে এই সপ্তাহে, তাই অবশ্যই সেই দিকটা খেয়াল রাখবেন। কোনো মানুষ আপনার সাথে প্রতারণা করতে পারে। তবে সম্পর্কের ক্ষেত্রে কথা বলার মাধ্যমে কিন্তু সম্পর্ক অনেকটা ঠিক থাকবে। ভালোবাসার মানুষের সাথে সম্পর্ক দৃঢ় হতে পারে কর্কট রাশির ক্ষেত্রে। এছাড়া কিন্তু কর্কট রাশির সন্তানের জন্যে কিন্তু আপনি কোনো কিছু একটা করতে পারেন, সন্তান নিয়ে উদ্বিগ্ন থাকতে পারেন। কোনো পূর্বপুরুষের কোনো প্রপার্টি আপনি পেতে পারেন, সেটা পিতামাতার থেকে হতে পারে, কোনো কাছের মানুষের থেকে হতে পারে। সম্পত্তি পাওয়ার কিন্তু একটা যোগ দেখা যাচ্ছে কর্কট রাশির। এছাড়া কর্কট রাশির ক্ষেত্রে যারা কঠিন কোনো ব্যাধিতে ভুগছেন, বিশেষ করে কোনো দুরারোগ্য কোনো ব্যাধি, অনেক কষ্ট পাচ্ছেন, শরীরে কোনো ব্যথা, গাঁটে কোনো ব্যথা, মাজা কোমরে ব্যথা, এই ব্যথাজনিত যাদের যাদের সমস্যা আছে কর্কট রাশির, এই সপ্তাহটা কিন্তু অনেকটা কিন্তু ভালো যাবে সেই ব্যথাজনিত সমস্যা থেকে। এছাড়া কুকুর বা বিড়াল থেকে একটু সাবধানে থাকবেন কর্কট রাশির মানুষ। কুকুর বা বিড়াল কিন্তু আপনাকে কামড়াতে পারে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এরপরে আসবো সিংহ রাশি। সিংহ রাশির এই সপ্তাহটা কেমন যেতে পারে? প্রমোশনের কোনো সুযোগ আপনি এই সপ্তাহে পেতে পারেন। প্রমোশন সংক্রান্ত সিংহ রাশির কোনো জিনিস কিন্তু এই সপ্তাহে আসার সম্ভাবনা আছে। স্বামী স্ত্রীর সম্পর্কে পরিণত হওয়ার কিন্তু একটা যোগ থাকছে। পরিণত না হলে কিন্তু, অর্থাৎ কথা বলার মাধ্যমে কিন্তু একটা ডিস্ট্যান্স তৈরি হতে পারে, একে অপরের বিশ্বাস ভঙ্গ করতে পারে, লাইফ পার্টনারের সাথে কোনো অশান্তি বাঁধতে পারে সিংহ রাশির ক্ষেত্রে। তবে কর্মজীবনটা সিংহ রাশির অত্যন্ত ভালো। কাজের ক্ষেত্রে কোনো সুখবর আপনি পেতে পারেন। সামাজিক কিছু দায়িত্ব আপনার বাড়তে পারে, মানুষের সেবা করা, অন্য মানুষের পাশে দাঁড়ানো, যারা রাজনীতির সাথে যুক্ত, যারা অভিনয়ের সাথে যুক্ত, যারা কোনো সমাজসেবামূলক কাজ করছেন, তাদের কিন্তু সপ্তাহটা কিন্তু দারুণ যাবে সিংহ রাশির ক্ষেত্রে। ডিভোর্স, যাদের কোর্টের কোনো মামলা চলছে বা কোনো যে কোনো টাইপের মামলা, সেই মামলা থেকে কিন্তু নিষ্কৃতির একটা সম্ভাবনা আছে সিংহ রাশির ক্ষেত্রে। কন্যা রাশির সপ্তাহটা কেমন যেতে পারে? কন্যা রাশির এই সপ্তাহে কিন্তু যেটা আসবে, ব্যয়টা কিন্তু প্রচুর বাড়বে। কন্যা রাশির মানুষের ব্যয়টা প্রচুর বাড়বে। কোনো কর্মের জায়গায় কিন্তু কোনো গোলাযোগ আসতে পারে, কর্মের জায়গায় সমস্যা আসতে পারে, অফিসের বসের সাথে কিন্তু আপনার একটা মতানৈক্য তৈরি হতে পারে, অর্থাৎ কর্মস্থান এমনকি পরিবর্তনও হতে পারে কন্যা রাশির মানুষ। এছাড়া নিজের অজান্তে কিন্তু আপনি কিছু মূল্যবান জিনিস কিনতে পারেন, কিছু ধাতুর কোনো জিনিস কিনতে পারেন, অলংকারের কোনো জিনিস কিনতে পারেন। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে কন্যা রাশির ক্ষেত্রে। প্রিয় কোনো মানুষের কোনো গিফট কেনার জন্যে আপনার কিন্তু কিছু টাকা ব্যয় হতে পারে কন্যা রাশির ক্ষেত্রে। যারা ব্যবসার সাথে যুক্ত কন্যা রাশির মানুষ, ব্যবসাটা কিন্তু কন্যা রাশির বেশ ভালো যাবে এই সপ্তাহটাই। বড় কোনো প্রজেক্ট আপনার হাতে আসতে পারে। যারা জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করছেন, প্রমোটারি পেশার সাথে যারা যুক্ত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, তারা বেশ লাভের মুখ দেখবেন। এ সপ্তাহে কোনো বড় ডিলিংস পেতে পারেন। এছাড়া কন্যা রাশির মানুষ যারা ইলেকট্রিসিটিতে কাজ করছেন বা কোনো সরকারি জব করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো সুখবর আসতে পারে। তুলা রাশি, তুলা রাশির মানুষের এই সপ্তাহটা কেমন যেতে পারে? তুলা রাশির ক্ষেত্রে কিন্তু বাড়িতে কিছু ঘরোয়া কোনো জিনিস খারাপ হতে পারে, কোনো ইলেকট্রনিক্সের কোনো জিনিস খারাপ হতে পারে, বাড়িতে কিছু জিনিস আপনার কেনার জন্য একটু পয়সা যেতে পারে এই সপ্তাহটায় তুলা রাশির ক্ষেত্রে। এছাড়া যারা গানের জগতে আছেন, যারা শিল্পী মানুষ, শিল্পীদের কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের সপ্তাহটা অত্যন্ত ভালো যাবে। অর্থাৎ আপনার গানের বরাত পেতে পারেন, অর্থাৎ কোনো জায়গায় আপনি ফাংশন করবেন বা কোনো জায়গায় তো আপনি যারা বড় বড় ছোট যে কোনো গায়ক, যারা সিঙ্গার আছেন, সিঙ্গারদের এই সপ্তাহটা অত্যন্ত ভালো যাবে। কাজের ক্ষেত্রে তো অত্যন্ত সময়টা আপনার এই সময়টা অত্যন্ত ভালো তুলা রাশির ক্ষেত্রে। তবে যারা পলিটিক্সের সাথে যুক্ত তারা কিন্তু ব্যর্থ হতে পারেন। সপ্তাহটা আপনাদের জন্য চিন্তার বিষয়। আপনার সম্মানের জায়গায় কোনো কিছু কালি ছেটানো হতে পারে, আপনার কিন্তু সাথে অন্য মানুষের মতবিরোধ তৈরি হতে পারে। ডিসিশন মেকিংয়ে কিন্তু তুলারাশির মানুষ ভুল করতে পারেন। এছাড়া তুলারাশির ক্ষেত্রে যারা খাদ্যরসিক আছেন তাদের কিন্তু একটু ডায়েট মেনটেন করতে হবে, কারণ খাবার খাওয়ার ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা আসতে পারে, পেটের গোলমাল হতে পারে, পেটের কোনো সমস্যা আসতে পারে তুলারাশির ক্ষেত্রে। অন্য মানুষের সাথে আপনার মেলামেশা করতে পারেন বা অন্য মানুষের সাথে সমস্যা শেয়ার করলে আপনি মানসিকভাবে কিন্তু ভালো থাকবেন, এইটুকু বলতে পারি। বৃশ্চিক রাশির মানুষ নতুন কোনো ল্যান্ড বা প্রপার্টি কেনার যোগ থাকছে। বৃশ্চিক রাশির মানুষ শ্বশুরবাড়ির সমস্যা কিন্তু অনেকটা কেটে যাবে। বৃশ্চিক রাশির যারা বিবাহিত মায়েরা আছেন বা নারীরা আছেন তাদের কিন্তু শ্বশুরবাড়ির দিক থেকে কিন্তু সাপোর্ট পাবেন এই সময়টায়, কিন্তু নিজের মা বাবার থেকেও সাপোর্ট পাবেন, শ্বশুরবাড়ির থেকেও সাপোর্ট পাবেন। এছাড়া বৃশ্চিক রাশির ক্ষেত্রে সেটা হচ্ছে কোনো পশু বা পাখি আপনি নতুন করে আনতে পারেন। কোনো পশু পাখিকে নিয়ে কিন্তু আপনার বেশ কিছুটা সময়, যারা পশুপ্রেমী আছেন তাদের কিন্তু কোনো আপনার নিজস্ব কোনো পেট থাকলে তাদের সাথে কিন্তু বেশ কিছুটা সময় আপনি কাটাতে পারেন। তবে সন্তানের জায়গাটা কিন্তু একটু ডিস্টার্ব দেখাচ্ছে, সন্তানের সাথে কিন্তু খোলামেলা কোনো ঝগড়াঝাটি হতে পারে, তার মতের সাথে আপনার মতের মিল নাও আসতে পারে। প্রতিবেশী শত্রুতা কিন্তু বাড়তে পারে বৃশ্চিক রাশির মানুষ, সে বিষয়ে অবশ্যই বিচার্য দেখার প্রয়োজন, একটু দেখে নেবেন আপনারা। আগুন থেকেও সাবধানে থাকবেন বৃশ্চিক রাশির মানুষরাও কিন্তু যে কোনো ধরনের বিপদ এড়াতে আগুন থেকে সাবধান বা সতর্কতা অবলম্বন করবেন। এছাড়া বৃশ্চিক রাশির মানুষ যারা রাজনীতির সাথে যুক্ত তাদের কিন্তু আবার খুব ভালো যাবে বৃশ্চিক রাশির এই সপ্তাহটা। কোনো বড় কোনো সুখবর আপনি পেতে পারেন, আপনার মান মর্যাদা কিন্তু বাড়বে। ধনুরাশির মানুষের শিক্ষাক্ষেত্রটা এই সপ্তাহটা অত্যন্ত ভালো। ধনুরাশির জাতক জাতিকারা পড়াশোনা অত্যন্ত ভালো ফল করবে। যে কোনো পরীক্ষা থাকলে সেই পরীক্ষা অত্যন্ত ভালো হবে। পরীক্ষার যদি ফলও বেরায় সেই ফলটাও কিন্তু আপনার পক্ষে যথেষ্ট ভালো হবে, সুখময় হবে।
এই সময় কিন্তু আপনার উচ্চশিক্ষার যোগ দেখা যাচ্ছে ধনুরাশির ক্ষেত্রে। যে কোনো গবেষণারত ছাত্রছাত্রী যে কোনো বিষয় নিয়ে তারা কিন্তু সফলতার শিখরে পৌঁছাতে পারেন। তবে জল থেকে কোনো বিপদ আসতে পারে ধনুরাশির ক্ষেত্রে, জল থেকে একটু এড়িয়ে চলবেন, জলের জায়গাটাই কম যাওয়াই ভালো হবে ধনুরাশির ক্ষেত্রে। লাইফ পার্টনারের সাথে কিন্তু কোনো একটা বিষয় নিয়ে গোলমাল বাঁধতে পারে ধনুরাশির। যারা প্রেম ভালোবাসা করছেন বা স্বামী স্ত্রী, তাদের কিন্তু ভালোবাসার মানুষের সাথে সম্পর্ক বিচ্ছেদ পর্যন্ত হতে পারে, অবশ্যই সেই বিষয়টা খেয়াল রাখার প্রয়োজন আছে ধনুরাশির। তবে কর্মের ক্ষেত্রে ভালো যাবে, কর্মের ক্ষেত্রে খুব বেশি অসুবিধা হবে না। বাড়তি কিছু দায়িত্ব আপনাকে নিতে হতে পারে, চাকরিতে ট্রান্সফার বা বদলির সুযোগ থাকছে। মকর রাশি, মকর রাশির সপ্তাহটা কেমন যেতে পারে? মকর রাশির ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহটা বিনিয়োগের জন্য আদর্শ হবে। বেশ কিছু পয়সা আপনি জমাতে পারবেন। ভার্সেটাইল কিছু উপায় বা অন্য কোনো জায়গায় কিন্তু আপনি পয়সা ইনভেস্টমেন্ট করতে পারেন। আপনার কাজের পরিধি কিন্তু বাড়তে পারে। কোনো আর্থিক বিশেষজ্ঞের সাথে আপনি সেটা পরামর্শ করতে পারেন। এছাড়া মকর রাশির ক্ষেত্রে জমি জায়গা সংক্রান্ত কোনো বিষয়ে কোনো সমস্যা আসতে পারে। আপনার নিজের ভাই বোনের সাথে জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু মতবিরোধ তৈরি হতে পারে। তবে নিজের শ্বশুর বাড়ি এবং মামার বাড়ির থেকে কিন্তু যথেষ্ট সাপোর্ট পাবে ধনুরাশির এই মকর রাশির মানুষরা। নিজের ওয়াইফ বা স্বামীর থেকে বেশ কিছু সাপোর্ট আপনি পেতে পারেন। যারা নিজেরা ব্যবসা করছেন কিন্তু কোনো পার্টনারশিপে না, কিন্তু নিজের একাকিত্বে যারা ব্যবসা করছেন সেই সকল মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু সপ্তাহটা কিন্তু ভালো যাবে। কোনো সুখবরও আপনি পেতে পারেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে সপ্তাহটা কেমন যেতে পারে? কুম্ভ রাশির ক্ষেত্রে নতুন করে কিন্তু প্রেম আসতে পারে এই সপ্তাহে, নতুন করে প্রেম আসতে পারে। আপনি ভ্রমণের সুযোগ থাকছে, বিদেশ যাত্রার যোগ থাকছে কিন্তু কুম্ভ রাশির মানুষের বিদেশ ভ্রমণের যোগ থাকছে। সেটা আপনার কর্মের পারপাসেও হতে পারে, আপনার ভ্রমণের পারপাসেও কিন্তু হতে পারে। এছাড়া কুম্ভ রাশির মানুষদের কিন্তু এই সপ্তাহে কিন্তু নিজের কাজের জায়গাটাও কিন্তু অত্যন্ত ভালো থাকবে। তবে কাজে কিন্তু পরিশ্রমটা বাড়বে, এটা মনে রাখতে হবে। ফলটা একটু দেরিতে আসবে কিন্তু পরিশ্রমটা বাড়বে। যারা সৎ পথে থেকে কাজ করছেন তারা কাজের সুনাম বা উপযুক্ত পারিশ্রমিক কিন্তু এই সপ্তাহে পাবেন কুম্ভ রাশির মানুষরা। এছাড়া কুম্ভ রাশির মানুষদের কিন্তু নিজের দাঁতে কোনো সমস্যা আসতে পারে, দাঁতের যন্ত্রণা বা দাঁতে ব্যথা কিন্তু আসতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। গলায় কোনো কাঁটা বেঁধে যেতে পারে, মাছ খাওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন এটা কুম্ভ রাশির মানুষরা। এছাড়া কুম্ভ রাশির জাতক জাতিকাদের সকালে ঘুম থেকে উঠতে কিন্তু দেরি হতে পারে, সেটা নিয়ে কিন্তু অফিসের বসের সাথে কিন্তু, অর্থাৎ আপনি সঠিক সময় কিন্তু কাজে যেতে পারলেন না। যারা চাকরি করছেন একটা টাইমে আপনাদের যেতে হয়, সেই জায়গায় কিন্তু সময় মতো পৌঁছাতে না পারার জন্যে উচ্চ কর্তৃপক্ষের কাছে কিন্তু বকুনি কিন্তু আপনার খেতে হতে পারে, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। হঠাৎ করে কিন্তু মাথা ঘুরে যাওয়ার একটা ব্যাপার আছে, প্রেশার লো হওয়ার ব্যাপার আছে কিন্তু কুম্ভ রাশির এই সপ্তাহটাই অবশ্যই ব্যালেন্সটা রাখবেন, কিন্তু শারীরিক ব্যালেন্সটা ঠিক রাখবেন। কুম্ভ রাশির ক্ষেত্রে এইটুকু আমি বলতে পারি, হঠাৎ করে প্রেশার লো হয়ে যাওয়া, অধিক মাত্রায় চিন্তা করার ফলে এটা কিন্তু আসতে পারে। এরপরে আলোচনা করব মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে নতুন পরিকল্পনা এই সপ্তাহে আপনি আনতে পারেন, নতুন কোনো চিন্তা আপনি করতে পারেন, নতুন কোনো বিজনেস শুরু করতে পারেন মীন রাশির মানুষরা। এছাড়া মীন রাশির ক্ষেত্রে ভ্রমণের সুযোগ থাকছে এই সপ্তাহটাই। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, আপনি অন্য কোনো অনুষ্ঠানে যেতে পারেন মীন রাশির ক্ষেত্রে। এছাড়া সন্তানের উচ্চশিক্ষার যোগ থাকছে, আপনার নিজের কিন্তু পরিশ্রম বাড়বে, নিজের কর্মজগতে কিন্তু বেশ কিছু পরিবর্তন আসতে চলেছে মীন রাশির ক্ষেত্রে। তবে সপ্তাহের শেষের দিকে কিন্তু সাংসারিক কিছুটা অশান্তি বাড়তে পারে। কাউকে টাকা ধার এই সপ্তাহে আমি বলবো না দেওয়াটাই প্রয়োজন। ধার আপনি যদি কাউকে ঋণ বা লোন দেন সে ব্যাপারটা অন্য, কিন্তু কাউকে টাকা ধার না দেওয়াটাই ভালো হবে। সেই ধার কিন্তু সে শোধ আপনাকে নাও করতে পারে, অর্থাৎ অর্থহানির কিন্তু যোগ থাকছে যদি আপনি কাউকে টাকা ধার দেন, সেই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন। মাথার চুল নিয়ে কিন্তু সমস্যায় পড়তে পারেন মেয়েরা, বিশেষ করে মীন রাশির মেয়েরা শারীরিকভাবে কিন্তু ওজন বাড়তে পারে, সেটা নিয়েও কিন্তু দুশ্চিন্তায় থাকতে পারেন। এছাড়া কোনো তীর্থস্থান ভ্রমণ মীন রাশির জন্য কিন্তু এই সপ্তাহটা আদর্শ। এছাড়া মীন রাশির ক্ষেত্রে বাড়িতে কোনো নতুন অতিথি কিন্তু আসতে পারে। বাড়িতে আগেই বললাম শুভ অনুষ্ঠান হবে, নতুন কোনো অতিথি আসার কিন্তু যোগ আছে। পুরনো কোনো বন্ধুবান্ধবের সাথে এই সপ্তাহে যোগাযোগ বাড়বে। আজকের আলোচনা এই পর্যন্ত, সকলে ভালো থাকুন।